হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা পার্ট নয়, Writter Nirjara Neera. গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। পরনের টপসটা হাঁটু সুই সুই করছে, হাতাটা কনুই পর্যন্ত গোটানো, গলায় মোড়ানো স্কার্ফটা ফাঁসের মতো আটকে আছে, কিন্তু কিছু করার নেই। কাঁধে ব্যাগ প্যাক, এক হাতে ট্রলি ব্যাগ আর অপর হাতে শিবলিঙ্গের মতো সবুজ ছোট্ট ক্যাকটাসটা। হোস্টেলের সামনে হাঁ করে সামনে দাঁড়িয়ে আছি। এমনটা না যে আমি সাহস হারিয়ে ফেলেছি, কিন্তু কিছুটা নার্ভাস লাগছে। জানি না রুমমেটরা আমাকে কিভাবে গ্রহণ করবে। অনেক সাহস সঞ্চয় করে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই আমাকে আমার রুম দেখিয়ে দেওয়া হলো। রুমে মুখে দাঁড়াতেই একটা উজ্জ্বল আলো চোখে ধাক্কা মারল। বড়সড় একটা কামরা। গুনে দেখলাম ছয়টা বেড, পাঁচজন মেয়ে, একজন সবেমাত্র বাথরুম থেকে বেরিয়েছে, একজন পড়াশোনা করছে, একজন ফোনে বিজি, বাকি দুজন নিজেদের মধ্যে কিছু একটা নিয়ে কথা কাটাকাটি করছে। হ্যালো, কেউ শুনলই না। এমনকি কেউ একজন যে দরজায় দাঁড়িয়েছে তাতে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, যে যার কাজে ব্যস্ত। আমি গলার স্বর আরেকটু বড় করে আবারও বললাম, হ্যালো, আমি তাহমিনা, এখানে নতুন এসেছি। এবার সবাই একযোগে তাকালো, যেন চিড়িয়াখানায় নতুন আসা কোনো প্রাণীকে দেখছে। একটু গলা খাঁকড়ি দিয়ে একটু করে হাসলাম, কিন্তু বিনিময়ে কেউ সৌজন্যতাও প্রকাশ করলো না। যে যার কাজে ব্যস্ত রইল। অতঃপর তাদের উপর ভরসা না করা নিজের বেডের সামনে দাঁড়ালাম। ভাবতেই কষ্ট লাগছে যে এদের সাথে কি করে আমাকে কয়েকটা বছর কাটাতে হবে। আমি কি পারবো তাদের সাথে তাল মেলাতে? যদি না পারি তাহলে অ্যাপ্লাই করব এই রুমটা থেকে ট্রান্সফার করার জন্য। গোসল করে এসে শুয়ে পড়লাম। প্রচণ্ড ঘুম আসছে। এই মেয়ে দুটোর ঝগড়া থেমে গেছে, তবে রেশটুকু এখনও রয়ে গেছে, যেন কোল্ড ওয়ার চলছে। ব্যাগ থেকে সব কিছু বেরো করলাম।
গত কয়েকদিন উৎসাহে ঘরের কথা তেমন মনেও আসেনি, কষ্টও লাগেনি, কিন্তু আজ ঘরের কথা খুব মনে পড়ছে। রাতে একসাথে বসে ভাত খাওয়ার কথা মনে পড়ছে। খুব মিস করছি সবাইকে। মধ্যরাতে ফোনের বিপ বিপ আওয়াজে ঘুম ভেঙে গেল। হাত দিয়ে ফোনটা কানে দিলাম। হ্যালো তাহমিনা। আম্মা, লাফিয়ে উঠলাম। চোখ থেকে ঘুম পালিয়েছে। আম্মা, তুমি কেমন আছো? বাড়ির অবস্থা কেমন? সবাই কি জেনে গেছে আমি পালিয়ে গেছি? থাম তাহমিনা, সব ঠিক আছে। বাড়িতে ফোন করিস না, তোর আব্বা ফোন নিয়ে নিয়েছে, তাই কল দিতে পারিনি। এখন তোর আব্বা ঘুম, তাই কল দিচ্ছি। তুই কেমন আছিস? তোর ছোট মামার সাথে নাকি কথা হয়েছে? হ্যাঁ আম্মা, হয়েছে। ঠিক আছে, মাসে মাসে টাকা পাঠাইয়া দিব, তবে কিছু লাগলে ফোন করে তোর মামাকে বলিস। আচ্ছা, মন দিয়ে পড়িস আর ঘুরে বেড়াস, তবে ছেলেদের কাছ থেকে দূরে থাকিস। হুম। এত উপদেশ শুনে আমার একটু কান্না আসছিল। পাশে আম্মা শুনে ফেলে তাই হুহা করে জবাব দিচ্ছিলাম। আর রান্না নিজ হাতে করিস, কারণ ওখানের খাবারের পেট ভরবে না, বুঝেছিস? হ্যাঁ কি হু হা করছিস? যা বলেছি সব করবি, করতে না পারলে এখানে নিয়ে আসবো, বুঝলি? আচ্ছা, ফোনটা রেখে দিলাম। ঠিক এই জিনিসটাকে আমি খুব মিস করেছিলাম আমার মেহেদির রাতে। ঠিক কি হয়েছে বুঝতে পারছি না, কিন্তু কিছু একটা হয়েছে যার প্রভাব আম্মার উপরেও পড়েছে। এজন্যে তার সাথে এরকম চোরের মতো কথা বলতে হচ্ছে। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো বুক চিরে, চোখ থেকে ঘুম পালিয়েছে। তাই নেমে এসে রুমের একমাত্র জানালাটির কাছে এসে দাঁড়ালাম। বাইরে হালকা হালকা বাতাস বইছে। রাত হলেও উজ্জ্বল নীলে পুরো আকাশটা নিজেকে রাঙিয়েছে। কোথাও এক টুকরা মেঘ নেই। বিন্দু বিন্দু তারাগুলো সেই নীল রঙের উপর হীরার মতো জ্বলজ্বল করছে। মনে হচ্ছে কোনো শ্যামলা তরুণী নীল রঙের হীরা খচিত শাড়ি পরেছে। সে এক অনবদ্য সপরী রূপ গুণে অনন্য। সকালে ভার্সিটির জন্য তাড়াতাড়ি বেরোলাম। একটু লাইব্রেরিতেও যেতে হবে, কিছু নোটের প্রয়োজন আছে। ক্যাম্পাসে ঢুকতে রিসা আর এডালিনকে দেখা গেলেও তাদেরকে এড়িয়ে ক্লাসে প্রবেশ করলাম। সবগুলো অপরিচিত মুখ চারদিকে তাকিয়ে আমি ভারতীয় ছেলে রাঘবের পাশে বসলাম। হোক না হোক সেও এশিয়ান, বাকিরা অনেক দূরের।
তার দিকে একটু করে হাসি দিলাম, সেও দিল। যতটুকু দেখলাম তাতে মনে হলো সে ভীষণ লাজুক। সমস্যা নেই, ছেলেরা লাজুক হলে সেটা জাদুঘরে সাজিয়ে রেখে দেওয়ার মতো। যথারীতি তৃতীয় পিরিয়ডে ম্যাথ ক্লাস। ম্যাথ ক্লাসে প্রবেশ করে আমি সিটে বসতেই কোত্থেকে লিও এসে হুড়মুড় করে আমার পাশে বসে গেল। আমি হতভম্ব হয়ে গেলাম। তার দিকে তাকাতেই সে হেসে বলল, হাই। কিছু বলতে গিয়েও এক গালে ডিম্পলওয়ালা হাসি দেখে কিছু বলতে পারলাম না। ডিম্পলওয়ালা হাসির উপর আমার চরম একটা দুর্বলতা আছে। ডিম্পল থাকায় ছোটোবেলায় আমার এক স্কুল টিচারের দিকে সবসময় হাঁ করে তাকিয়ে থাকতাম। দুর্ভাগ্যজনকভাবে ওই টিচারটা বিবাহিত ছিল। ক্লাস শুরু হলে মোটামুটিভাবে আমি সমস্যায় পড়ে গেলাম। আমি কিছুই বুঝতেছি না। মিস লির কথা সবাই হাঁ করে গিলছে আর নোট করছে, এমনকি লিও খুব মনোযোগ সহকারে নোট করছে, আর আমি শুধু ওনার ঠোঁট নাড়ানোটাকেই গিলছি। খানিকক্ষণ ইতস্তত করে লিওর দিকে তাকালাম, তারপর আস্তে করে ডাকলাম, লিও। হুম। লিও আমার দিকে জিজ্ঞাসু চোখে তাকালো। আমি একটা ঢোক গিলে বললাম, এই সূত্রটা আমি বুঝতেছি না, এটা কোত্থেকে এসেছে? উত্তর না দিয়ে লিও আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল। এক নাগাড়ে তাকিয়ে থাকায় আমার অস্বস্তি হতে লাগলো। অধৈর্যের সুরে আবারও ডাকলাম, লিও, তুমি কি শুনছ? লিও কিছু বলার আগে মিস লি কণ্ঠ শোনা গেল, সাইলেন্স প্লিজ। অগত্য হিজিবিজি রেখাগুলোর দিকে হাঁ করে তাকিয়ে রইলাম। একদিন আগেও রিসা আর কার্লের মধ্যে ঝগড়া হলেও এখন সব মিটমাট হয়ে গেছে। বোঝাই যাচ্ছে না যে তাদের মধ্যে কোনো বিরোধ আছে। অ্যাডালিন এসে ক্যান্টিনে যাওয়ার জন্য বলল, আমি না করে দিলাম। মূলত আমার মন খারাপ ছিল। সবাই পুরো দস্তার পড়া লেখা করছে আর আমি এখনও বুঝতে পারছি না। ক্যাম্পাসের বাগানে বসে বইয়ের পাতা উল্টাচ্ছিলাম। সে সময় লিও এসে ধপ করে আমার পাশে বসে গেল। আমি চমকে উঠলাম, এ ছেলেটা সব সময় এভাবে হুট করে আসে কেন? বুকে থুতু দিয়ে দিতে হয় সব সময়। তার তো এখন ক্যান্টিনে থাকার কথা, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তার কথায় মনোযোগ না দিয়ে বইয়ে ডুব ডুবে থাকলাম। হে মীরা, তোমার সাথে কথা আছে। এত পেঁচিয়ে আমার নামটা ডাকার জন্য মাথা খারাপ হয়ে গেল। জবাব দিলাম না তার কথার। মীরা। আমার রেসপন্স না পেয়ে লিও হুট করে আমার হাতে থেকে বইটা কেড়ে নিল। লিও, কি করছো? এত কিসের স্টাডি করছো? সব ফেলো, কিছুই বুঝবে না। বুঝতেছি না, তাই তো পড়ার চেষ্টা করছি। এ বলে বইটা নিতে চাইলাম, কিন্তু লিও বইটা আরও উপরে নিয়ে গেল। থামো। আমি থেমে গেলাম।
আমি থেমে গেলাম। তোমার জন্য একটা অফার আছে, ভ্রু কুঁচকে বললাম। কিসের অফার? ধূসর চোখ দুটোতে চঞ্চলতা খেলা করছে, মুখের এক কোণে ডিম্পলওয়ালা হাসি ফুটে উঠেছে। ইচ্ছে করছে সে ডিম্পলটাতে আঙ্গুলটা ঢুকিয়ে দেই, কিন্তু না, নিজেকে সংবরণ করলাম। ভ্রু নাচিয়ে লিও বলল, বি my student. চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।